কিন্তু থেমে নেই। যারা পরাজিত হয়েছেন তাদের ছিল অনেক কালো টাকা, তাদের আছে অনেক কালো টাকা, তারা বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে আছে। আজকে আমরা আশুলিয়ায় দেখছি গার্মেন্টস শ্রমিকদের অবস্থান, তাদের ন্যায্য দাবি যেটা, সে ন্যায্য দাবি পূরণের ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নেই, কিন্তু কেবল একটি রাজনৈতিক সংগ্রামের মধ্যে দিয়ে বিজয় হয়েছে। তাদেরকে কে এখন উস্কানি দিচ্ছে? এই অদৃশ্য শক্তি কারা? এদের কালো হাত ভাঙার জন্য আজকে আবারও এই শ্রমজীবী মানুষ, সাগরের বাবা এবং তাদের মতো শ্রমিক ছাত্র জনতাদেরকে আজকে আজকে প্রস্তুত থাকতে হবে। গোটা দেশকে অস্থিতিশীল করার জন্য গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে। এখন তো আমরা আলাপ আলোচনার মধ্যে দিয়ে অনেক সমস্যার আমরা নিরসন করব, কিন্তু এখন আবার রাস্তায় ব্যারিকেড এবং দেশটাকে নানা দুর্যোগের মধ্যে ঠেলে দেওয়ার পায়তারা করছেন যারা, তাদেরকে আপনারা সবাই চেনেন, আমরা সবাই চিনি। তাদের কাছে আছে অনেক কালো টাকা। এই কালো টাকা ছড়িয়ে তারা এক ধরনের অস্থিতিশীলতা তৈরি করছে এবং আরো করতে পারে। এই জন্য সবাইকে আজকে সতর্ক থাকতে হবে, কারণ এদের এত টাকা, আপনারা জানেন বিগত ষোলো বছরে প্রায় একশোটার উপরে বিদ্যুৎ কেন্দ্র চুক্তি হয়েছে, যেটা ভারতের সাথে আদানি পর্যন্ত। এখানে যে খসড়া চুক্তি, খসড়া যে শর্ত, চুক্তি নয় শর্ত, এটাও তৎকালীন যে ডামি সরকার, সেই সরকার দেখেনি, এসছে সই করে দিয়েছে। কারণ টেবিলের নিচ দিয়ে তো হাজার হাজার কোটি টাকার লেনদেন হয়েছে। একটা দেশের সাথে আরেকটা দেশের কোনো একটি প্রজেক্টে চুক্তি হবে, যে চুক্তির খসড়া শর্তগুলো কি আপনি প্রধানমন্ত্রী, আপনার সরকার যে বিদ্যুৎ মন্ত্রী দেখবে না? দেখে না, কারণ এখানে তো পার্সেন্টেজের ব্যাপার আছে এবং একটি দেশকে খুশি করার বিষয় আছে। আজকে সংবাদপত্রে আছে যে কোনো খসড়া শর্ত না দেখেই চুক্তি করেছে। তো ওই টাকা, ওই কালো টাকাগুলো তো ওদের কাছে আছে, ওরা তো এখনো ঘাপটি মেরে আছে এবং তারা নানা জায়গায় এই টাকা খরচ করে পরাজিত শক্তি, গণতন্ত্র বিরোধী শক্তি এবং স্বাধীনতা বিরোধী শক্তিকে তারা মদদ দেওয়ার চেষ্টা করছে বা নানা ধরনের উস্কানি দেওয়ার চেষ্টা করছে। আমি গণমাধ্যমের সমস্ত সাংবাদিক ভাইরা এবং এখানে জনগণ যারা আছেন সবাইকে এই ষড়যন্ত্র সম্পর্কে সতর্ক থাকার কথা বলছেন। একটি বিষয় এর মধ্যে আমাদেরকে উদ্বেগ এবং আশঙ্কা তৈরি করেছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, তিনি ভারতের সেনাবাহিনীর কমান্ডারদের সাথে তিনি বৈঠক করেছেন। বৈঠকে তিনি সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে বলেছেন শান্তির জন্য। এখানে কি কথা বলেছেন? যে শান্তি, যুদ্ধের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠার জন্য কথা বলেছেন। তার দেশের ব্যাপার, তাদের দেশের নিরাপত্তা, রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য কথা বলতে পারবে, কিন্তু আমাদের যে বিষয়টি এখানে আমাদেরকে আশঙ্কা তৈরি করেছে, সেখানে কথা বলতে গিয়ে তিনি বলেছেন আজকে বিশ্বব্যাপী রাশিয়া, ইউক্রেন, হামাস এবং বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করার জন্য বলেছেন। বাংলাদেশের বিষয় আসলো কেন? বাংলাদেশে আপনার শতাব্দীর ভিতরে পৃথিবী কাঁপানো একটি গণ আন্দোলন হয়েছে, সেটা ছাত্র জনতার নেতৃত্বে। আমাদের নিজের বিষয়, কেন আমাদের উপর দানব চেপে বসে আমাদের রক্ত চুষে খাচ্ছে, জনগণের পকেট কেটে নিজেরা হাজার হাজার কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে এবং তাদের বিরুদ্ধে কথা বলতে গেলে শিশু, বাচ্চা, কিশোর, শ্রমিক এদেরকে গুলি করেছে। তাদের বিরুদ্ধে জনতার উত্তাল ঢেউ, তিনি আজকে পালিয়ে চলে গেছে। তো বাংলাদেশে তো স্বাভাবিক অবস্থা বিরাজ করছে। বাংলাদেশ একটি স্বাধীন দেশ, সার্বভৌম দেশ। এইখানে ভারতের পররাষ্ট্র প্রতিরক্ষামন্ত্রী আপনার ইউক্রেন, রাশিয়া বা ওখানে ইসরায়েল হামাসের সাথে বাংলাদেশের এখানে তুলনা করলেন কেন? এইসব বিষয়গুলি, এইসব বক্তব্যগুলি একটা বড় প্রশ্নের জন্ম দিচ্ছে মানুষের মনে। আসলে উদ্দেশ্যটা কি? এই জন্য আমি আবারও আপনাদের মাধ্যমে গোটা জাতির সামনে বলতে চাই, মোহাম্মদ সাগররা যে রক্ত দিয়েছে, এই রক্ত হচ্ছে দেশের স্বাধীনতা রক্ষার, এই রক্ত হচ্ছে দেশের সার্বভৌমত্ব রক্ষার, তাদের রক্ত হচ্ছে গণতন্ত্র পুনরুদ্ধারের। এই মহিমান্বিত আত্মদানকে আমরা কলঙ্কিত করতে দিব না। যদি কেউ আমাদের দিকে অশুভ দৃষ্টি নিয়ে তাকায়, আমরা ঠিক তার উপযুক্ত জবাব দিতে প্রস্তুত আছি। কারণ সাগরদের মতো ছেলেরা যদি নিজের জীবন দিয়ে দিতে পারে, এরকম আরো লক্ষ কোটি মানুষ নিজের জীবন দিয়ে এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আমাদের গণতন্ত্রের পথ চালাকে।